শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পাখি উইরা যাইতে চায় মন পাখিরে আমার মনভোলা পাখি কারাস মাহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি মন ভোলা পাখিরে আমার মন ভোলা পাখি কারাস মাহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি কে তো পাখির পিড়িত কচু পাতার পানি জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনী কে জানিত পাখির পিড়িত কচু পাথার পানি জানলে কি আর মন বিলাইতাম হইতাম কলঙ্কিনি ঝরে দুটি আখি আমার ঝরে দুটি আখি কারাস মহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি কারাস মাহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি কাস্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে বৃথা জীবন ধন্য হইতো পাইলে আপন করে কষ্ট ছাড়াই জলে আগুন কলিজার ভিতরে বৃথা জীবন হইতো ধন্য পাইলে আপন করে বন্ধু দিয়া গেল ফাঁকি আমায় দিয়া গেল ফাঁকি কারাস মাহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি কারাস মাহানে ওরে আমি চাইয়া চাইয়া দেখি শিকল বেরি দিলাম আমি সোনা পাখির পায় পাখি উইরা যাইতে চায় শিকল বেরি মামি সোনা পাখির পায় পাখি উইরা যাইতে চায় মনভোলা ভোলা পাখিরে আমার মনভোলা পাখি কারাস মাহানে ওরে আমি चाइया चाया चाइया देखी कारस समाने ओरे आमी चाइया चाइया देखी कारस समाने ओरे आमी चाइया चाइया देखी